গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। শান্তিপূর্ণ আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। এসআইআর বিরুদ্ধে আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। সংশোধনী আইনের বিরুদ্ধে আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। সমস্যার সমাধান করতে আমাদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। কামরুজ্জামান নওশাদরা রাজপথে, পুলিশ তুমি হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। কামরুজ্জামান সারোয়াররা রাজপথে, পুলিশ তুমি হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সংবিধানের স্বার্থে আমাদের লড়াই চলছে, চলবে। চলছে, চলবে। দেশ বাঁচানোর স্বার্থে আমাদের লড়াই চলছে, চলবে। চলছে, চলবে। এসআইআর এর বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। সম্পত্তি বাঁচাতে আমাদের আন্দোলন চলছে, চলবে। চলবে। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্ধুগণ, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আমরা গতকাল ধর্ণা মঞ্চে শুরু করেছিলাম 27 তারিখ পর্যন্ত, কিন্তু গতকাল ধর্ণা মঞ্চকে আটকানোর জন্য প্রশাসনের পক্ষ থেকে যে তৎপরতা দেখিয়েছিল, প্রশাসনের মধ্যে থাকা ব্যক্তি আমাকে প্রচণ্ড জোরে আঘাত করে, আমি বুকে অত্যন্ত চোট পাই। তৎক্ষণিক রিলিফ করার জন্য আমি হসপিটালে গিয়েছি, কিছু ট্রিটমেন্ট চলছে, কিন্তু আমাকে এখানে ডাক্তার দেখানোর প্রয়োজন আছে। এবং সাথে সাথে আপনারা জানেন, আমাদের কামরুজ্জামান ভাই একজন সিনিয়র মোস্ট লিডার, তিনিও শারীরিকভাবে